কি বন্ধুরা, কি ভাবছো এটা দক্ষিণেশ্বরের মন্দির? না না, এটা দক্ষিণেশ্বরের মন্দির না। কি মন্দির দেখার জন্য ভ্লগটা দেখতে হবে, দেখতে থাকো ভ্লগটা, বুঝতে পেরে যাবে। হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ব্যারাকপুর স্টেশন এটা। তো ব্যারাকপুর স্টেশন দেখানোর কারণ এটাই যে এখান থেকে কিন্তু যাব আমরা অন্নপূর্ণা মন্দির। তো পুরো ডিটেলসটা দেখাচ্ছি।
তো স্টেশনে নেমে স্টেশন থেকে আমরা চিড়িয়ামোড় যাচ্ছি। চিড়িয়ামোড় পর্যন্ত আপাতত হেঁটে হেঁটে যাচ্ছি। এই চিড়িয়ামোড় থেকে আমরা এখন অটোয় উঠবো, উঠছে অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ডে করে তোমরা এসে অন্নপূর্ণা মন্দির ডাইরেক্ট যেতে পারবে। তো তোমরা এই অটো করে যেতে পারো, ডাইরেক্ট একশো টাকা নেবে, একশো টাকায় পুরো মন্দিরের সামনে নামিয়ে দেওয়া হবে। তো চলো আমরা অটোতে এখন উঠছি।
তো কি অবাক হয়ে গেলে না, বলছি অন্নপূর্ণা মন্দির, এদিকে নিয়ে এসেছি দক্ষিণেশ্বর মন্দির। তো এটাই হচ্ছে মন্দিরের মাহাত্ম্য, পুরো দেখতে অবিকল দক্ষিণেশ্বরের মতন, কিন্তু এটা হচ্ছে অন্নপূর্ণা মন্দির, যেটা ব্যারাকপুরে রয়েছে।
শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দির বারো চার উনিশশো পঁচাত্তর সালে স্থাপিত হয়।
মন্দিরে আসবো পুজো দেবো না কখনো হয়? ঠিক পাশেই দেখি মা অন্নপূর্ণা সুইটস, তো সেখান থেকে আমরা মিষ্টি কিনে নিলাম, পুজো দেবো।
তো চলো আস্তে আস্তে আমরা এখন প্রবেশ করছি মন্দিরের ভেতরে। এই যে আমাদের ঝুমা আন্টি আর আঙ্কেল চলে এসছে, যাদের সাথে আবার অনেক দিন পর দেখা। আঙ্কেল একটু হাই করে দাও অন্তত, <laughs> thank you. তো মন্দিরটা দেখে তোমাদের কিসের কোন মন্দিরের কথা মনে পড়ছে সেটা সবার আগে আমি জানতে চাই। আমার তো এক কথায় দক্ষিণেশ্বরের মন্দির মনে পড়ছে, এটা তাই তোমাদেরও কি তাই মনে হচ্ছে? কিন্তু এটা না, এটা দক্ষিণেশ্বরের মন্দির না। তো আমার ফুল টিম এখানে রয়েছে, সব যে যার মতন ভ্লগ করতে ব্যস্ত, মিটু এর মতো। এখানে দীপ রয়েছে, দীপকে তোমরা আগেও দেখেছো এর আগে, কিন্তু ভ্লগে মনে হয় দেখোনি। পাশে রয়েছে হচ্ছে ঝুমা আন্টি আর আমার প্রিয় আঙ্কেল, আর বাবাইকে তো তোমরা সবাই চেনো। তো সবার পরিচয় দিলাম, নিজের পরিচয় না দিলে হয়? তোমাদের ইয়ো ইয়ো বিজয় দাদা। তো এই নাট মন্দির দেখছো, অবিকল দক্ষিণেশ্বরের মতন বসে মায়ের দর্শন করা যাবে, আরতি দেখা যাবে। তো এটা প্রত্যেক দিন সকাল ছটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত ওপেন থাকে, আর বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত ওপেন থাকে।
তো এটা হচ্ছে মা অন্নপূর্ণা মায়ের মন্দির। ক্যামেরা অ্যালাউ নেই, তো সব কিছুই তো ক্যামেরায় দেখানো যাবে না। মা অন্নপূর্ণাকে দর্শন করার জন্য আসতে হবে তোমাদের মন্দিরে।
তোমাদের একটা কথা বলবো, দক্ষিণেশ্বর আসা মানে তোমরা কি জানো, ফোন জমা দিতে হবে, মোবাইল জমা দিতে হবে, দেন তোমরা ফোন বা মন্দিরের ভেতর ঢুকতে পারবে। বাট সেম অবিকল সেম মন্দির এখানে রয়েছে হচ্ছে মা অন্নপূর্ণা মায়ের মন্দির। তো এখানে তোমরা ফটো তুলতে পারবে, ভিডিও করতে পারবে, বাট হ্যাঁ মাকে দর্শন করার জন্য কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, সেখানে কিন্তু তোমাদের এসেই দর্শন করতে হবে। তো চলো আমি এই ছটা মন্দিরে কী আছে সেটা একবার তোমাদের দেখিয়ে দিই ডিটেলসটা। এদিকে তিনটে রয়েছে, এদিকে তিনটে রয়েছে, ঠিক দক্ষিণেশ্বরের মতন। তো চলো একবার তোমাদের দেখিয়ে দিই কী আছে। সেম দেখছো চাতাল, যেটা তোমার দক্ষিণেশ্বর রয়েছে, ঠিক মায়ের মন্দির থেকে চাতালে বসে কিন্তু আরতি দেখা যাবে। তো কিছুক্ষণ আগে তোমাদের চাতালটা দেখালাম, মায়ের মন্দিরটা দেখালাম, এবার চলো তোমাদের এই মন্দিরগুলো একটু দর্শন করিয়ে দিই। অবিকল দক্ষিণেশ্বরের মতন দেখতে পাচ্ছ, ছটা মন্দিরে ছটা শিব ঠাকুর। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
সে একটা ধ্যান ঘর আছে, চলো ধ্যান ঘরে ঢোকা যাক। ওফ, দারুণ লাগছে, অসাধারণ। মানে ধ্যান ঘরে ঢুকে না পরিবেশটাই একটু আলাদা, একদম মন শান্তিতে ভরে যাবে। তারপরে তো দেখতেই পাচ্ছ কৃষ্ণ, রাধাকৃষ্ণ, গোপাল, আরও অনেক দর্শন করতে পারবে ঠাকুরের। আর তার সাথে সাথে দক্ষিণেশ্বরের যখন কথা বলাই হলো, তো দক্ষিণেশ্বরের ভবতারিণী মা কেন বাদ যাবে? দক্ষিণেশ্বরে ভবতারিণী মায়ের দর্শনও করতে পারবে এই ধ্যান ঘরে। তো তোমাদের সকলকেই বলবো, দক্ষিণেশ্বরে তোমরা অনেকেই যাও, তো তোমরা যদি সময় পাও ব্যারাকপুরেও এসে একবার অবশ্যই অন্নপূর্ণা মায়ের দর্শন করে যেও। মায়ের অপরূপ রূপ তোমাদের মন ভরে যাবে আনন্দে। আর তার সাথে সাথে দক্ষিণেশ্বরের মায়েরও দর্শনও করতে পারবে এই ধ্যান ঘরে। তো ভিডিওটা ছোট্টর মধ্যে করলাম, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস করো। তোমাদের জন্য ভিডিওগুলো করা, তোমাদের জন্য ভিডিওগুলো করব। আমার চ্যানেলের নাম entertainment vlog Bijoy. Thank you ভ্লগটা দেখার জন্য। আসছি আবার নেক্সট ভ্লগ নিয়ে তোমাদের জন্য।